আমরা দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা করেছি। সংস্কার কমিশনের ৬ জন যে সংস্কার প্রস্তাব দিয়েছেন, সেই প্রস্তাবগুলো ওনারা হার্ড কপি আমাদের কাছে প্রেরণ করবেন। আমরা সেটা দেখে আমাদের লিখিত বক্তব্য দেব। পরবর্তীকালে ঐক্যবদ্ধভাবে আমরা যে সংস্কারের পক্ষে মতামত দেব। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন বলেছেন, আমরা সেটা বিশ্বাস করছি এবং আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি। বিচার, সংস্কার এবং নির্বাচন একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, এই তিনটি কাজ একসাথে চলতে পারে। এবং আমরা এও বলেছি, জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা করাটা অত্যন্ত বিপজ্জনক হবে। যে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হবে সেটা সামাল দেওয়া তত্ত্বাবধায়ক সরকার পক্ষে সহজ হবে না। সুতরাং সারা জাতি উন্মুখ হয়ে আছেন জাতীয় নির্বাচনের জন্য। জাতীয় নির্বাচনে আমরা চাই। পাশাপাশি আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, দয়া করে আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীর পরিধি বৃদ্ধি করেন, দয়া করে আপনি দৃশ্যমান হন, কঠোর হন। আইন শৃঙ্খলার চরম অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সড়কে বিশৃঙ্খলা, এই কথাগুলো আমরা বলেছি। আমরা প্রচলিত পদ্ধতিতে নির্বাচন দাবি করেছি এবং শতকরা ৯৫টি রাজনৈতিক দল সর্বাগ্রে সংসদ নির্বাচন এবং প্রচলিত পদ্ধতিতে নির্বাচন দাবি করেছে। আমরা আবারও বসবো। আমরা প্রধান উপদেষ্টাকে সমর্থন করতে চাই এবং বলেছি, আপনি আমাদের সরকার, এমন কারো পক্ষে আপনার কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যেটাতে আপনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়।